10ই মার্চ হঠাৎ করে তিনজনে দুপুর দুপুর লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছিলাম কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ির উদ্দেশ্যে। এই বাগানবাড়িটি 1870 খ্রিস্টাব্দে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবা গুণেন্দ্রনাথ ঠাকুর নির্মাণ করেছিলেন। তো পৈতৃক সূত্রে এই বাগানবাড়িটি অবনীন্দ্রনাথ ঠাকুর পরে পান। এখানে তার শৈশবকালের প্রচুর স্মৃতি লুকিয়ে আছে। তার জীবনী জোড়াসাঁকোর ধারে বইটিতে লেখা আছে যে এখানেই তিনি প্রথম কুঁড়ে ঘর আঁকা শিখেছিলেন। তিনি লিখেছিলেন, কোন্নগরে কি আনন্দেই কাটাতুম, সেই সেবার কোন্নগরে আমি কুঁড়ে ঘর আঁকতে শিখি। তো এই বাড়ির প্রথমেই একটা সুন্দর লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির মধ্যে ওনার কিছু বই এখানে যত্ন করে রাখা আছে। সারা বাগান বাড়িটি সুন্দর সুন্দর গাছ দিয়ে পরিপূর্ণ। অনেক রকমের আম, লিচু, জাম, কাঁঠাল এরকম প্রচুর গাছ আছে। সেখানে শুনি এই কাঁঠাল গাছের নিচে নাকি অবনীন্দ্রনাথ ঠাকুর কাঠবিড়ালির বিয়ে দিয়েছিলেন। এই হচ্ছে সেই মিউজিয়ামটি, যে মিউজিয়ামে ওনার শিল্পকলার কিছু নিদর্শন রাখা আছে, কিন্তু যেগুলো ওনার কাজ নয়, ওনার শিল্পের অনুকরণে একজন আর্টিস্ট তৈরি করেছেন। তো এই বাগানবাড়িটি খুব সুন্দর করে সাজানো এবং এখানে শান্তিনিকেতনের একটি আমেজ পাওয়া যায়। শান্তিনিকেতনে যেমন চারদিকে গাছের মধ্যে, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাগানবাড়ির একদম লাগোয়া গঙ্গা, এ এক অপূর্ব দৃশ্য। বাগানবাড়িতে বসে বসে গঙ্গার শোভা নেওয়া যায়। 2017 সালে এটি হেরিটেজ তকমা পায় এবং 2020 সালে 5 মার্চ এটিকে নবরূপে সাজিয়ে কোন্নগর পৌরসভা এটিকে একটি দর্শনীয় স্থান হিসাবে মানুষের কাছে তুলে ধরেন। মাত্র 10 টাকার টিকিটে এই বাগানবাড়িতে বিকেলবেলা কাটানোর একটা আদর্শ জায়গা। বাচ্চাদের জন্য রয়েছে পার্ক, সেখানে বাচ্চারাও সুন্দর সময় কাটাতে পারবেন এবং তার সাথে সাথে এখানে গঙ্গার ধারে বসে বেশ সুন্দরভাবে বিকেলটা কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন মাহেশের জগন্নাথ মন্দিরে। পথে পড়ল ফেলু মদুকের দোকান, সেখানে গুড়মোহিনীর অপূর্ব স্বাদ টেস্ট করে আমরা পৌঁছে গিয়েছিলাম মাহেশের জগন্নাথ মন্দিরে। এই মাহেশের জগন্নাথ মন্দিরটি অপূর্ব সুন্দর, তার শোভা এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রার রূপ দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। মন্দিরটিও খুব সুন্দরভাবে সাজানো। মন্দির প্রাঙ্গণে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ছাড়াও অনেক দেবদেবীর মূর্তি সেখানে রাখা আছে। সেখানে গোপাল থেকে শুরু করে রামকৃষ্ণ পরমহংসদেব, বিবেকানন্দ, সারদা মা সবাই সেখানে স্থান পেয়েছেন। ভগবান শিব, এই মন্দির প্রাঙ্গণটি বেশ সুন্দরভাবে ঘোরা হলো। এখানে একটি প্রসাদ ভোগের ব্যবস্থা ছিল। আমরা সেদিনকে গিয়ে বিকেলবেলা পৌঁছানো সত্ত্বেও ওনারা আমাদেরকে বলেন যে আপনারা কি প্রসাদ ভোগ নিতে চান, তো আমরা রাজি হয়ে যাই। মাত্র 220 টাকায় প্রচুর প্রসাদ আমরা পাই সেখান থেকে। তো সেগুলো নিয়ে রথ দর্শন করে আমরা ফেরার পথে আমাদের প্ল্যান ছিল যে শ্রীরামপুরের বিখ্যাত মুখার্জিতে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরব। সেই পরিকল্পনা অনুযায়ী মুখার্জিতে বিরিয়ানি, চিকেন কষা, ডায়মন্ড ফিশ ফ্রাই, ফিরনি সহ খাওয়া দাওয়া সম্পূর্ণ করে আমরা ফিরি বাড়ির পথে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।